ছাত্রদের বিশুদ্ধ জলের স্বপ্নপূরণ করল বনমালী চড্ডা হাই স্কুলের হস্টেল কর্তৃপক্ষ। জলই জীবন, তবে মাঝে মাঝে সেই জল দ্বারাই মানুষের শরীরে প্রবেশ করে নানা রোগ জীবাণু। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে বিশুদ্ধ জলের অভাবে মানুষের শরীরে 50 থেকে 70% পর্যন্ত রোগ হতে পারে। আর সেই কারণেই ছাত্রদের মৌলিক সুযোগ সুবিধা প্রদান বিশ্বাসী কাঁথি 3 নম্বর ব্লকের বনমালী চড্ডা হাই স্কুলের হস্টেল কর্তৃপক্ষ স্কুলের সমস্ত ছাত্রদের জন্য স্থাপন করল আরও প্লান্ট। ঘন্টায় 50 লিটার বিশুদ্ধ করার ক্ষমতা সহ এই পানীয় জলের প্লান্টটি উদ্বোধন করেন স্কুলের পরিচালন সমিতির সভাপতি সুখদেব জানা। হস্টেল তহবিল থেকে প্রায় 2 লক্ষ টাকা ব্যয় করে প্লান্টটি নির্মাণ করা হয়েছে বলে জানিয়েছেন হস্টেল সুপার শিক্ষক অজয় কুমার গিরি। তিনি আরও জানান, বিশেষ মেমব্রেন টেকনোলজি ব্যবহার করে কার্যকরভাবে সমস্ত দূষক অপসারণ করে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা যাবে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌতম কর, শিক্ষক অনুপ সামন্ত, পরিচালন সমিতির সদস্য অশোক প্রধান, প্রাক্তন শিক্ষক অশোক সুর, দীপক মাইতি সহ বহু প্রাক্তন ছাত্ররা। আপনারা দেখছেন News Bharat 24 hours.
পানীয় জল।
হ্যাঁ, স্কুলেরই সভাপতি, পরিচালন সমিতির সভাপতি সুখদেব জানা মহাশয় রয়েছেন, অশোক প্রধান মহাশয়। হ্যাঁ, আপনি পান করুন স্যার, জল পান করুন। সবাইকে বোতল দেওয়ার জন্য ছাত্রদের অনুরোধ করা হচ্ছে। সবাইকে বোতল
স্যার, ঠিক আছে তো স্যার, জল?
জল খাবেন, বাড়িতে জল নিয়ে যাবেন। ওই কম করাই রয়েছে আমাদের, নাহলে জল অপচয় হবে। আমাদের এই জল আপনারা জানেন, হু নির্দেশিত যে জল, তাতে টিডিএস এর মাত্রা 300 থেকে কম হওয়া প্রয়োজন। ব্যবসায়িক পারপাসে যারা করেন তারা 300-র কাছাকাছি টিডিএস রাখেন।
একটু টাকা স্যার।
যেহেতু আমাদের স্কুলের ছাত্ররা ব্যবহার করবে, তাই আমরা টিডিএস 2.6। ছাত্ররা তুলে দাও স্যারেদের ওপর। আর বোতল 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 দাও, বোতল দাও, এদিকে বোতল দাও, কয়েকটি বোতল দাও।
স্যার, একটু টাকা স্যার।
এতদিন বাদে আমরা পরিশুদ্ধ জল পাবো আমাদের হোস্টেলের কর্তৃপক্ষের উদ্যোগে। আমাদের যে পরিশুদ্ধ জলের জন্য ফিল্টার বসানো হয়েছে, তার জন্য আমরা ভীষণ আনন্দিত। জয় বনমালী চট্টা।
জয় বনমালী চট্টা।